Bangladesh এ কেন এত বড় একটা অভ্যুত্থান ঘটল, কেন এতগুলো মানুষ মারা গেল, যেমন দুই হাজার প্লাস, কেন এতগুলো মানুষ আহত হইল, তিরিশ হাজার প্লাস? এটা কি শুধু কি হয়েছে হাসিনাকে তাড়ানোর জন্য? এই স্বৈরাচারী হাসিনাকে Bangladesh থেকে বিতাড়িত করার জন্যেই কি এই আন্দোলনটা হয়েছে? শুধু হাসিনাকে বিতাড়িত করার জন্য কিন্তু এই আন্দোলনটা হয়নি। এই আন্দোলনটা হওয়ার আরেকটা সবচাইতে মূল কারণ ছিল ভারতীয় আধিপত্যকে আজীবনের জন্য বিতাড়িত করার। এটাই ছিল Bangladesh এর মানুষের মূল লক্ষ্য। কারণ ভারত যদি না থাকে, হাসিনা এমনিতেই থাকবে না। অথচ দেখেন আজকে দশ মাসের ব্যবধানে, বেশি না, দশ মাস প্রায়, আজকে সেই ভারতের প্রেসক্রিপশনে Bangladesh এর বর্তমানের সব থেকে বড় রাজনৈতিক দল BNP, তারা চলতেছে। কিভাবে চলতেছে আপনি একটা জিনিস খেয়াল করেন, ভারতের সেনাপ্রধান যেই কথা বলতেছে সেম কথা বলতেছে আমাদের Bangladesh এর সেনাপ্রধান, আবার সেম কথা বলতেছে BNP র বড় বড় নেতা। আবার এই যে গতকালকে গত পরশু দিনকেও ভারতের যেই পররাষ্ট্রমন্ত্রী না কি বলে, সে বলতেছে আগামী ডিসেম্বরের যত দ্রুত নির্বাচন Bangladesh এ হবে ততটাই ভালো হবে, মানে ডিসেম্বরের ভিতরে তারা চায় যে নির্বাচন হয়ে যাক। ডিসেম্বরের ভিতরে নির্বাচন আর কারা চাইছে? BNP চাইছে। তার আগে কে চাইছে? সেনাপ্রধান Bangladesh এর। তাহলে এবার বুঝতে পারতেছেন দুয়ে দুয়ে চার তো মিলেই যাচ্ছে। তার মানে BNP যে পুরাপুরি ভারতীয় প্রেসক্রিপশনে বর্তমান চলতেছে সেটার প্রমাণ কিন্তু কয়েকবারই পাওয়া গেছে। আরেকটা কথা হচ্ছে BNP র অনেকে রয়ের এজেন্ট, আমি ওইসবে যেহেতু কোনো প্রমাণ নাই আমি ওইসবে আমি মাথা কানও নিচ্ছি না, কিন্তু তাদের কথাবার্তার টোন, তাদের সাথে তাদের মিল দেখলেই বোঝা যায় যে আসলেই ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক আছে। আর এমনটা যদি করে BNP, তাহলে একটা জিনিস বুঝে নিয়েন, Bangladesh এর জনগণ কিন্তু আবার BNP র বিরুদ্ধে দাঁড়ায় পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। কারণ যতই ওরা এই যে পনেরো লাখ যে সমাবেশে মানুষ আনছে, হ্যান আনছে ত্যান আনছে, আচ্ছা আওয়ামী লীগের আমলে কি এরকম মানুষ কখনো সমাবেশে কি আসে নাই?
যদি এই যে জুলাইয়ের আন্দোলনে আওয়ামী লীগ সরকার যেরকম সমাবেশে মানুষ আনতো পাঁচ লাখ দশ লাখ, সেই পাঁচ দশ লাখ মানুষই যদি এই ঢাকায় থাকতো বা আমার ছাত্র জনতার বিপক্ষে দাঁড়ায় পড়তো, তাহলে এই আন্দোলন সফল হইতো না। ঠিক আছে? তা সেই সেই মানুষগুলো কই? এই যে আন্দোলন, এই যে সমাবেশে যে মানুষ সিঙ্গারা, তারপরে কোক, টাকা পয়সা, বিরিয়ানি এইসবের জন্যই যে আসে, এটাই অনেক আগের থেকে মানুষ জানে। সমাবেশের মানুষ দেখে তো আপনি একটা সরকারকে তো আপনি পতন করাইতে পারেন না ভারতের প্রেসক্রিপশনে, তাই না? কারণ কাহিনী হচ্ছে আপনি যখনই দেখবেন যে অলরেডি মানুষের মনের ভিতর ঢুকে গেছে যে BNP ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে, এবং BNP র ভিতরেই অনেক সাধারণ মানুষ BNP র প্রতি একটা ঘৃণা জন্ম নিছে, যেটা আপনারা বুঝতে পারবেন খুব দ্রুত। ঠিক আছে? তা এই যে যদি আবার যদি এই BNP র বিরুদ্ধেও যদি আবার ছাত্র জনতার মাঠে নামতে হয়, তখন দেখবেন এই যে যেই সমাবেশে মানুষগুলো আসছে না, তার অধিকাংশ মানুষ এই ছাত্র জনতার পক্ষেই যোগ দিচ্ছে। ঠিক আছে? কারণ দেশের স্বার্থে কিন্তু ভাই সবাই এক। কারণ ভারতে কিন্তু প্রায় সত্তর ভাগ মানুষই Bangladesh এর মানুষ পছন্দ করে না, ষাট থেকে সত্তর ভাগ ভারতকে পছন্দ করে না, ভারতের আধিপত্যকে পছন্দ করে না। তা সেই জিনিসটা নিয়ে সেই ওই সমাবেশ নিয়ে যদি মনে করেন যে আমরা ইউনূস সরকারকে এই পতন করে আমরা নির্বাচন দিয়ে দিব বা আমরা দখল করে নিব, এটা হবে আপনাদের জন্য আত্মঘাতী, এছাড়া আর কিচ্ছু না। ঠিক আছে? তা আমি BNP র কাছে একটাই রিকোয়েস্ট করব যে ভাই, আপনাদের প্রতি আমাদের সিম্পিতি অনেক আগের থেকেই আছে, ছিল, এবং আপনারা যদি এই ভারতের কথায় না চলে এমনিতেই যদি আপনারা জনগণের কাতারে এসে ইউনূস সাহেব যেটা করতেছে সেসব এটি করে যদি আপনারা মানে নির্বাচন করতেন বা জনগণের পক্ষে থাকতেন ভারতের প্রেসক্রিপশন ছাড়া, আপনারা ভাই এমন হয়তো হান্ড্রেড পার্সেন্ট ভোটই আপনারা পাইতেন, এটা আমার ধারণা। ঠিক আছে? কারণ আমরা একটা সময় বিশ্বাস করতাম এই হাসিনা সরকারকে পতন করানোর জন্য একমাত্র BNP পারবে, আর কেউ পারবে না। আর সেনা বাহিনীর প্রতি অতটা আমাদের জনগণের কোনো ই ছিল না, আশা ভরসা কিছু ছিল না, কারণ সেনাপ্রধান যারাই আসছে সব হাসিনার লোক, ভারতের প্রেসক্রিপশনে আসা, তা তাদের প্রতি আমাদের কোনো আশা ভরসা ছিল না।
এই জন্য BNP র প্রতি আমাদের একটা অনেক ভরসা, অনেক বড় ভরসা ছিল যে তারাই একসময় এই আওয়ামী লীগ সরকারকে পতন করবে। কিন্তু অথচ দেখেন, যেভাবে হোক পতন হয়েছে, সবার সবার আগ্রহে, সবার পরিশ্রমে এই জিনিসটা হয়েছে। ছাত্র জনতা বলেন, BNP বলেন, জামাত বলেন, আবার দেখেন আওয়ামী লীগের অনেক একটা অংশ আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে কিন্তু আন্দোলনে যোগ দিছিল। তাদের অবদানগুলো কিন্তু কম না। এই জিনিসটা কিন্তু মানুষ মানুষের ভিতরে অনেক বড় একটা ই কাজ করছে যে আসলেই মানুষত্ব বোধ বলতে কিছু আছে তাদের, কিছু কিছু মানুষের। সেই জায়গা থেকেও কিন্তু মানুষ অনেকটা আগ্রহ প্রকাশ করেছে আন্দোলনে যোগ দেওয়ার। তা একটা জিনিস চিন্তা করেন যে BNP যদি এই কাজটা করে যে আওয়ামী লীগের প্রেসক্রিপশনে সব কিছু করতেছে, এখনো তাদের কথাবার্তা দেখলেই বুঝতে পারবেন। তাদের আমি মনে করি এসব থেকে তাদের সরে আসা উচিত।